সংসাইল বাজার থেকে গরু নিয়ে আইতে আইতে 100 জন জিগাইছে দাম কত, ওই 1,60,000। হাইরা গেছেন গা, 20,000 টাকা হাইরা গেছেন গা। আমরারটা যে সুন্দর মাসাল্লাহ, 1,50,000 দিয়ে আনছি, 10 কম দিয়ে আইন না, আপনারটার উপরে আছি। কুরবানি কবুল না হওয়ার আসল কারণ হইছে ভিতরে তাকওয়া না থাকা, আল্লাহর ডরে আল্লাহর ভয়ে কুরবানি না করা সমাজ কি কইব এজন্য কুরবানি করা। এরকম আছে না নাই? আছে না? কয় ও কুরবানি না দিয়া তো পারি না, এখন মানুষে কিতা কইব, ঠিক নেই? আত্মীয় স্বজন আছে, হক করে, এমনও আছে রেন কইরা আইনা কুরবানি দেয়, মানুষে কিতা কইব এলে, ঠিক কিনা কন? কথা কি আমি বানাই বললাম না বাস্তব বললাম বলেন? আচ্ছা বলেন দেখি, মানুষে কি কইব এলাকা যদি আপনি কুরবানি দেন, এই কুরবানি কি আল্লাহর লাগে হইছে? আপনারা কথা বলেন না কেন? আল্লাহর জন্য হইছে নাকি? হয় নাই। তাহলে বোঝা গেল তার ভিতরে আল্লাহর ডর, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে সে কুরবানি দেয় নাই। কুরবানি দিতে হবে কার জন্য বলেন? আর আমরা তারা দেবো না, এইবার গরুটা কিনা যে একটা ঠকা ঠকছি, 20,000 টাকা লস, 20,000 টাকা নাই তো, কয় ইয়াটা দিয়া রান্ডি দিয়া কোনো মাংস হয়েছে, পেছনটা দিয়া সামনে দিয়া যাই একটু পাইছি, আছে না নাই? আছে না নাই? আয় হায় হায়, কুরবানি দে আল্লাহ লাগা। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি সব কার জন্য? এই মিয়াদি কয় মাংস বলে কম হইছে। আর বাজারতে আইতে আইতে আপনাদের এই সংসাইল বাজার থেকে গরু নিয়ে আইতে আইতে 100 জন জিগাইছে দাম কত, কয় 1,60,000। হাইরা গেছেন গা, 20,000 টাকা হাইরা গেছেন গা। আমরারটা যে সুন্দর মাসাল্লাহ, 1,50,000 দিয়ে আনছি, 10 কম দিয়ে আইন না, আপনারটার উপরে আছি। আচ্ছা কোন এই কথাটি আসলে চলেনি নাকি? তা এই কথাটি কি আসলে সমাজে চলে না নাকি বুঝলাম না? আমরা মহেশপুরেই চলে নাকি বুঝলাম না। আমরা এদিকে গরু দেহে দাম জিগায় না, আমি দেখছি না এমন। এটা ভালো, জিজ্ঞাসা করেন, একটু আইডিয়া করেন, কিন্তু এর লাগে কি আপনি এটা কইবেন যে সারছে 20,000 টাকা লস হয়ে গেছে আপনি আগাটা দিয়ে মাংস নাই তো, পেছনে দুইটা রানও একটু কয়টা পাইবো আর কি পাইলে। এটা কি কুরবানির পশুর ব্যাপারে এরকম কমেন্ট করা উচিত? আমারটাতে মাংস কম হোক, আমারটাতে বেশি হোক, আমি কুরবানি দিতেছি কার জন্য বলেন? আল্লাহর জন্য। প্রিয় ভাইয়েরা, এজন্য নিয়তকে খালেজ করবেন। আপনার নিয়ত খালেজ করলেও মাংস আপনার, আর যদি খালেজ না করেন এরপরেও মাংস আপনার। তো দিলটা পরিষ্কার রাখতে সমস্যা কি, ঠিক কিনা বলেন না? দিল পরিষ্কার রাখবেন। এবার আসেন এই কুরবানি শেষ করে দিতেছি। এই কুরবানি কার উপর ওয়াজিব জানার দরকার আছে না নেই? এই কুরবানিটা ওয়াজিব কার উপরে?
সোজা কথায় হানাফি মাযহাবের অনুসারীদের মতে কুরবানি ওয়াজিব হচ্ছে ওই ব্যক্তির উপর যার উপরে যাকাত ফরজ, যেই পরিমাণ সম্পদ থাকলে, কথা কইেন, যার উপরে যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়, ওই পরিমাণ সম্পদ যদি তার কাছে কুরবানির দিন অথবা তারপরে 2 দিন পর্যন্ত থাকে, তার উপরে কুরবানি ওয়াজিব। কথা বোঝা গেছে নি? শর্ত হইল যাকাত ফরজ হওয়ার জন্য আপনার এই সম্পদটা থাকতে হবে আপনার কাছে 1 বছর। কয় বছর? 1 বছর। মনে করেন এটা মে মাস চলতেছে, এই মে মাস থেকে আগামী বছরের মে মাস পর্যন্ত যদি আপনার কাছে যাকাত ফরজ হয়, যতটুকু সম্পদ থাকলে এতটুকু যদি থাকে, কয় বছর? কথা কন না কা? 1 বছর, তাহলে আপনার উপরে যাকাত ফরজ। আর কুরবানি ওয়াজিব হয়েছে এই সম্পদটাই আপনার কাছে থাকলো, 1 বছর থাকা লাগবে না, ঈদের আগের দিনও যদি আপনার কাছে এত টাকার মালিক হন, আপনার উপরে কুরবানি কি ওয়াজিব। কথা বোঝা গেছে নি? একেবারে সহজে বুঝাই দিলাম।